আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমিও জানতাম না একটা গাড়ি কিনে একদম প্রথমে কিনে আসলে কি কি লাগাতে হয়। মানে প্রথমে কিনলেই তো আপনার মানে ইচ্ছা মতো সব কিছু তো থাকবে না, সেটাই স্বাভাবিক। সো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো, যদি আপনি একদম নতুন জীবনে নতুন একটা গাড়ি কিনেন সেক্ষেত্রে আসলে আপনার একদমই প্রথমে আপনাকে কি কি অ্যাড করতে হবে। সো মনে করুন যে আমি তো আমি যেটা কিনেছি এটা এফজেডএস ভার্সন টু দুই হাজার ষোলোর মডেল, অনেক আগের গাড়ি, আমার তবু পছন্দ হয়েছে এফজেড ভার্সন থ্রি বা ফোর এর চেয়ে আমার পছন্দ হয়েছে, এই জন্য এটা আমি কিনলাম। সো দেখাই দিই, মানে কথা না বাড়িয়ে কি কি আসলে আমি এক্সট্রা অ্যাড করেছি এটা একটু দেখাই দিই। প্রথমে যদি আমি বলি, এখানে যেহেতু শীতের দিন সেক্ষেত্রে এই যে দেখুন এইখানে যে হ্যান্ডেল বারটা রয়েছে এখানে কিন্তু আমি রাবারের একটা মানে প্যাড লাগিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটা রাবারের একটা প্যাড, এটা একটু ধরতে গ্রিপতে গ্রিপটা আমার ভালো লাগে, গ্রিপটা ভালো লাগে। আর একটা বিষয় হচ্ছে যে এই এই যে দেখতে পাচ্ছেন একটা এই যে দেখতে পাচ্ছেন একটা ইয়ে, এইটা কিন্তু আমি এটাকে চাপা বলে, এটা কিন্তু আপনার সাথে থাকে না, যেটা হয় ইঞ্জিন কিল সুইচ। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে মনে করুন আমি চাবি দিলাম, চাবি দেওয়ার পরে সামনে সামনে যদি একটু দেখেন, সামনে সামনের দিকে আসেন, এই যে মনে করুন যে লাইটটা যেটা হলো থাকে সাথে লাগানো থাকে চাপা, সেটা কিন্তু আপনার অলওয়েজ লাইটটা এভাবে জ্বলে থাকে, দিনে চালান আর যখনই চালান সেটা জ্বলে থাকে। কিন্তু আমি এই চাপাটা লাগিয়ে নিয়েছি, চাপাটাতে এই সুইচটা এক্সট্রা আছে, এই চাপাটা কিন্তু আমি এক্সট্রা লাগিয়েছি। সেক্ষেত্রে কিন্তু আমি মানে আমার পার্কিং লাইটও করতে পারি, একদম অফও করে ফেলতে পারি। দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে, একদম অফ হয়ে গেছে। আবার এটা হচ্ছে পার্কিং, আর এখানে দিলে লাইটটা জ্বলে। আর ইঞ্জিন কিল সুইচ ওটাতেও থাকে। আচ্ছা যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই চাপাটা আমি লাগিয়েছি এক্সট্রা, এই প্যাডগুলো লাগিয়েছি। তারপরে এইখানে যে মোবাইল হোল্ডার, মনে করুন যে আপনি দূরে কোথাও গেলেন, এটা হচ্ছে মানে মেটালেরটা, এটাতে হচ্ছে মোবাইলটা অ্যাড করা যায়। আপনি দূরে কোথাও গেলে মনে করুন আপনি চিনেন না, সেক্ষেত্রে কিন্তু ফোনটা এখানে খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন। আপনি যদি কিনেন তাহলে চেষ্টা করবেন সবসময় যে একটা ভালো মানের, আপনি একটা ভালো মানের একটা কেনার জন্য চেষ্টা করবেন। আমি এটা খুব শক্ত দেখে একটা কিনেছি, এটার দাম নিয়েছে হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। বেশি নিয়েছে না কম নিয়েছে, একটু যদি বেশি নিয়ে থাকে আমার কাছে দোকানদার একটু কমেন্ট করে যাবেন। আর এই চাপাটা নিয়েছে হচ্ছে এগারোশো টাকা, বারোশো টাকা। আর এই প্যাডগুলো হচ্ছে দুইটা হচ্ছে ষাট টাকা। এটা আরেকটা বিষয় দেখাই, এগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে একটা নতুন বাইক কেনার পরে আসলে আমি কি কি এটাতে এক্সট্রা অ্যাড করেছি, এটা আমার সুবিধার জন্য। এটা হচ্ছে এই যে দেখুন একটা বালিশ, এটা হচ্ছে হচ্ছে হিউম্যান এক গার্ড, মানে এটা দরকার, এটা যদি না থাকে তাহলেও সমস্যা নাই, তবে থাকলে সুবিধা যেটা হয় যে হুট করে ব্রেক করার সময় যে চাপটা লাগে, মানে যারা হিউম্যান এগ আছে এটা তো বুঝে নি আপনারা, হ্যাঁ সেটা কিন্তু বাঁচায়। পাশাপাশি হচ্ছে যে আপনার বেল্টের ঘষা লেগে এখানে কিন্তু দাগ হয়ে যায়, সেটা যাতে না হয় এটা আমি লাগিয়েছি, এটা লাগিয়েছি। আর একটা জিনিস লাগাবো, লাগানো হয় নাই, এটা হলো এইখানে এইখানে হলো একটা মানে ফিতার মতো সুন্দর করে এ করে দেয়, সেক্ষেত্রে ধরতে গ্রিপটা ভালো লাগে। এটা হচ্ছে লাগাবো আমি, এটা লাগাই নাই। সো এই পাশে এই পাশে যদি একটু দেখাই, আমি কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন আপনি এটা না লাগালেও কিন্তু চলে। এই যে মাফলারটা, মাফলারটার এখানে কিন্তু একটা গার্ড অলরেডি দেওয়া থাকে, এই যে কালোটা, এটা কিন্তু একটা গার্ড। তবু আমি এক্সট্রা আরেকটা গার্ড কিন্তু এই যে লাগিয়েছি, এই যে এস এস এর এটা লাগিয়েছি, এটা আমার কাছ থেকে আটশো টাকা নিয়েছে। আর আরও লাগিয়েছি এই যে এটা, এটা মাড গার্ড। এখন অনেকে দেখি যে মাড গার্ড হলো ফুলটা লাগায়, আরে ভাই ফুলটা তো খুবই বিশ্রী দেখা যায়, আর এটা কিন্তু একটু দূর থেকে যদি দেখুন আপনারা, এটা কিন্তু যথেষ্ট মোটামুটি শক্ত আর কি, বেশি শক্ত না। আর একটা মোটা পাইপের মানে মেটালের পাওয়া যায়, আমি সেটা লাগাইনি, এটা প্লাস্টিক, এইটা লাগিয়েছি। এটাতে মানে আপনার একটা সুন্দর মানে মেটালের একটা ইয়া আছে এখানে, তো এটা লাগিয়েছি। তারপরে যদি দেখাই একটু এই পাশে, এই পাশে যদি একটু দেখাই, না ওই পাশে আরেকটা জিনিস আছে। এই পাশে আমি এই যে ব্রেক শুটা, যেটা ব্রেক শু না, এটা ব্রেকের যে প্যাডটা আছে, প্যাডের মধ্যে একটা প্লাস্টিকের ইয়া লাগিয়ে নিয়েছি এখানে, দেখতে সুন্দর লাগে আর কি, এটা লাগিয়েছি। এটা নিয়েছে হলো চল পঞ্চাশ টাকা। তারপরে আমার এই যে এইটা যেটা, এটা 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 নিয়েছে হচ্ছে আপনার চারশো টাকা, এটা এটা চারশো টাকা নিয়েছে। আর এটা ফিটিং করতে একশো টাকা নিয়েছে। পাশাপাশি একটা লক কিনেছি, এই লকটা কিন্তু আপনার সবসময় লাগবে, যেটা বলছিলাম যে এই লকটা ছাড়া কিন্তু হবে না। আবার এই এই লকটা কিনেছি চোদ্দোশো টাকা দিয়ে। এটা হলো আমাকে গ্যারান্টি দিয়েছে চব্বিশ ঘন্টার, চব্বিশ ঘন্টার ভিতরে যদি অ্যাসিড অ্যাসিড দিয়ে নাইট্রিক অ্যাসিড ডুবে রাখতে পারবো এটা, তবু কিছু হবে না, এরকম একটা গ্যারান্টি দিয়েছে। এই জন্য কিন্তু এটা কিনেছি, কারণ চোরের যে কি অবস্থা সেটা তো আপনারা জানেনই। আর একটা হলো আমি এখানে একটা শাড়ি গার্ড লাগিয়েছি, এই যে শাড়ি গার্ডটা দেখতে পাচ্ছেন, এটা নশো টাকা নিয়েছে, এটা এক্সট্রা লাগাতে হয়েছে আমাকে। তারপরে হচ্ছে এইখানে গিয়ারের একটা রাবার প্যাড লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন গিয়ারের একটা রাবার প্যাড লাগিয়েছি, এটাও নিয়েছে ষাট টাকা। সো না, এটা নিয়েছে একশো টাকা, এটা নিয়েছে একশো টাকা। এখন একটু কমন করে জানাবেন আসলে কোনটাতে কম বেশি নিল। আরেকটা জিনিস যেটা লাগিয়েছি সেটা হচ্ছে দুইটা টায়ারে দুইটা জেল লাগিয়েছি, দুইটা টায়ারে দুইটা জেল লাগিয়েছি, দুইটা জেল ভরেছি আর কি। এটা হচ্ছে টিউবলেস টায়ার, যেহেতু যদি দূরে কোথাও যাই, যদি আমার যদি পাংচারও হয়ে যায় তাহলে কিন্তু কোনো মানে সমস্যা হবে না। আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ইঞ্জিনে যখন আমি রাস্তায় যদি একটু পানিও থাকে, ইঞ্জিনে মানে অনেক কাদা ছিটে, সেক্ষেত্রে আমি কিন্তু এটা লাগিয়েছি। অনেকেই ইউনিভার্সাল যে ইঞ্জিন গার্ড আছে সেটা লাগাতে চায়, কিন্তু আমি এটা লাগিয়েছি। এটা কিন্তু অনেক ফ্রুটফুল জিনিসটা। আমি একবার ধুয়েছিলাম গাড়িটা, একবার ধুয়েছিলাম, আমাকে একজনে পরামর্শ দিল যে বারবার গাড়ি না ধোয়ার জন্য, মানে প্রথম দিকে যদি ইঞ্জিনে যদি পানি চলে যায় সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, এই জন্য কিন্তু না করেছে, সেজন্য কিন্তু আমি একবারের বেশি আর সেটা মানে ধোয়া ধুইতে যাই নাই। সো বন্ধুরা, একটা নতুন গাড়ি কেনার পরে আসলে এই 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 বিষয়গুলো কিন্তু সবচেয়ে মানে জরুরি বিষয়। ও আরেকটা জিনিস ভুলে গেছি, দেখেন এখানে কিন্তু আমি একটা স্টিকার লাগিয়েছি, যে স্টিকারটা লাগাইছি, এই স্টিকারটা কিন্তু বোঝা যায় না যে আসলে লাগানো। এই স্টিকারটা লাগাইছি এইখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা স্টিকার লাগাইলাম, এইখানে এই স্টিকারটা লাগাইলাম। এই স্টিকার হচ্ছে আমার কাছ থেকে দুশো টাকা নিছে। আসলে প্রথম গাড়ি কিনছি তো, এই জন্য আমার মনে হয়েছে সবসময় যে যারা হলো যাদের কাছ থেকে কিনছি এগুলা আমার কাছ থেকে একটু বেশি বেশি রাখছে, আমার কাছে মনে হয়েছে এটা, আমার কাছে এটা মনে হয়েছে। বাকিটা কমেন্ট করে জানাবেন। আর একটা যারা একদম নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, আশা করি আপনাদের এটা উপকারে আসবে যে আসলে গাড়িটা কেনার পরপরেই আমার কি কি কেনা উচিত। অনেকে কিন্তু মানে আপনার যদি দোকানে যান তাহলে কিন্তু আপনার ইচ্ছা মতো যা খুশি তাই দিতে থাকবে, বলবে যে এটা লাগান, এটা ভালো হবে, এই ভালো হবে। আসলে এত কিছু মানে মাথায় নেওয়ার আসলে প্রয়োজন নাই বলে আমার মনে হয় আর কি। তো বন্ধুরা, এই ভিডিওটা বাড়াবো না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে হেলমেটটা কিনতে কিন্তু ভুলবেন না, হেলমেটটা অবশ্যই প্রথমেই কিনে নেবেন, নাহলে মামলা খাবেন, গ্যারান্টি আছে। আরেকটা বিষয় হচ্ছে যে যে শোরুম থেকে গাড়ি কিনবেন সেই শোরুমে একদম গাড়ি কেনার আগেই বলবেন যে আমার গাড়ির নাম্বারটা রেজিস্ট্রেশনের জন্য গাড়ির নাম্বারটা এক সপ্তাহের মধ্যে পাবো কিনা। যদি এক সপ্তাহের মধ্যে যদি আপনি নাম্বার না পান ভাই, তাহলে গাড়ি কিনে আপনার বাসায় বসায় রাখতে হবে, তখন আপনি গাড়ি চালাইতে পারবেন না, বাইরে হলেই পুলিশে কিন্তু মামলা দিবে।